সরলা দরজা খুলতেই বদরুল নতুন বউ নিয়ে বাসায় প্রবেশ করলো। বদরুল নতুন বউকে বলল, খুশবু সালাম করো, তোমার বড় আপা। খুশবু সরলার পায়ে হাত দিয়ে সালাম করলো। সরলা আগাগোড়া কিছুই বুঝতে পারল না, নতুন বউর দিকে হা করে তাকিয়ে আছে। বদরুল বলল, কি হয়েছে? এভাবে হা করে থাকলে তো মুখের ভেতরে মাছি যাবে। আমার সময় বদলের মা মিনারা খাতুন দরজার সামনে আসলো। বদরুলকে পাঞ্জাবি পরা ও বেনারসি শাড়ি পরা নতুন বউকে দেখে আরেকটা অবাক হয়ে জানতে চাইলো, বদরুল এ মাইয়া কেডা? খুশবু এ আমার মা জননী, সালাম করো। খুশবু মিনারা খাতুনকেও পায়ে হাত দিয়ে সালাম করলো। কিছুই তো বুঝতে পারলাম না, এই নতুন বউ কার? আম্মা জান আমার। কথাটি শোনা মাত্র সরলা ও মিনারা বেগম চমকে উঠল। সরলা কি বলবে বুঝতে পারছে না, সে আবার হা করে তাকিয়ে আছে নিস্তব্ধ হয়ে। মিনারা বেগম রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, ওইটা যদি তোর বউ হয় তাহলে এটাকে? আম্মা জান, এটাও আমার বউ, ওটাও আমার বউ। বদরুলের মুখে এমন কথা শুনে খুশবু চমকে উঠল। বদরুল পরিস্থিতি ঘোলাটে দেখে তার মাকে বলল, আম্মা জান দোয়া করবেন, বাসর ঘরের দিকে রওনা দিলাম। এমন কথা শুনে সরলা সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেল। মিনারা বেগম চমকে উঠে বলল, হাই হাই, বৌমার কি হলো? বদরুল বৌমাকে ধর। আম্মা জান একটু পানির ছিটা দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে, বলেই খুশবুর হাত ধরে বেডরুমের দিকে চলে গেল। মিনারা বেগম বৌমা বৌমা বলে সরলার হুঁশ ফিরাতে ফ্লোরে বসে পড়ল। সরলাকে কয়েকবার ধাক্কা দিল, কিন্তু সরলার হুঁশ ফিরছে না। বদরুল আর খুশবু রুমের ভেতরে ঢুকতেই খুশবু ঘোমটা খুলে বদরুলকে ধাক্কা দিয়ে উত্তেজিত হয়ে জানতে চাইল, তুই আমার মিথ্যে কথা কইয়া বিয়া করছিস কেন? আহা জানেমান, কি করলাম আমি? তুমি এমন উত্তেজিত হয়ে উঠছো কেন? কি করছো তুই বোঝো নাই? তুই আমারে বলছিলি তুই অবিবাহিত, তাহলে তোর ঘরে বউ আসলো কোত্থেকে? আহা, তোমার তো এই কথাটা বুঝতে হবে। তোমারে যদি আমি বলতাম আমি বিবাহিত, তাহলে কি তুমি আমারে বিয়া করতা? কোনোদিনও করতা না। সেজন্যই তোমার কাছে মিথ্যা বলতে বাধ্য হয়েছি। এখন চলো আমরা বাসর করা শুরু করি, তোর বাসরে আমি আগুন লাগাই দিব। আহা জানেমান, তোমার নাম তো আগুনের ফুল কিনা যে তুমি রাগের ঝিলকি দেখাবা। তোমার নাম হইল খুশবু, তুমি সুবাস ছড়াবা। চলো বাসর ঘরে আমার সাজানো গোছানো বিছানাটায় তুমি খুশবু ছড়াবা, আর আমি তোমার খুশবুতে মাতাল হব। এমন সময় বদরুলের বেডরুমের সামনে দাঁড়িয়ে তার বাবা মা রাগান্বিত স্বরে বদরুল বদরুল বলে ডাকতে লাগলো। আহা, এমন সময় আবার ডাকাডাকি তো ভালো লাগলো না। তুমি থাকো জানেমান, আমি একটু আমার আব্বু আম্মুকে শান্ত করে আসি, বলেই বেডরুম থেকে বের হয়ে গেল। খুশবু রাগে ক্ষোভে সাপের মতো ফোঁসফোঁস করতে লাগলো। বেডরুম থেকে বের হতেই বদরুলের পাঞ্জাবির কলার ধরে উত্তেজিত হয়ে বলল, তুই ওটা কি করেছিস? আমার ফুলের মতো বৌমাকে রেখে আবার কেন বিয়ে করেছিস? আব্বা, আম্মাজান যে বলে তোমার বুদ্ধি হাঁটুর নিচে, আসলেও কথা সত্য, তোমার বুদ্ধি হাঁটুর উপরে আর উঠতে পারলো না। সেজন্যই তুমি তোমার বাপদাদার মান সম্মান ডুবিয়েছো, তাদের বংশগত ঐতিহ্য তুমি নষ্ট করেছো। কিন্তু আমি আমার দাদার নাতি হয়ে তোমার মতো অকর্মা হয়নি, সেজন্য আমি বংশের ঐতিহ্য ধরে রাখতে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। মিনারা বেগম বলল, তোর মাথায় কি সমস্যা হয়েছে? তুই কি বলছিস আবল তাবল? আম্মাজান, আমি কোনো রকম আবল তাবল কথা বলতেছি না। আব্বা, তোমার দাদা বিয়ে কয়টা করছে? বদরুলের কথা শুনে শমশের আলী কিছুটা থতমত খেয়ে বলল, তিনটা। আব্বা, আমার দাদা বিয়ে করছে কয়টা? দুইটা। কিন্তু তুমি আমার দাদার পোলা হয়ে বিয়ে করছো একটা, আর সে একটা বউ নিয়ে তুমি সারাটা জীবন পার করছো। কিন্তু না, আমি তো আমার দাদার নাতি, আমি তো তোমার মতো ভুল করতে পারি না, সেজন্যই স্টার্ট করলাম। আমিও তোমার দাদার মতো 3টা বিয়া করব, দোয়া কইরো আব্বা। এই বলে বেডরুমের ভেতরে ঢুকে গেল। মিনারা বেগম বলল, হ্যাঁ আমি জানি না এখন কি করব, বউটা বেহুশ হয়ে পড়ে আছে আর আমার শয়তান পোলা বংশের ঐতিহ্যের গুণগান করছে। বদরুল কিন্তু মিথ্যা কিছু বলে নাই, আমি কিন্তু বংশ ঐতিহ্য নষ্ট করেছি। স্বামীর মুখে এমন কথা শুনে মিনারা বেগম রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, তুমিও তোমার অকর্মা পোলার মতো স্টার্ট করো, দেখি মেশিনে কত জোর আছে। বলেই তার রুমের দিকে চলে গেল। শমশের আলী মুখ কালো করে দাঁড়িয়ে আছে। খুশবু ড্রেসিং টেবিলের পাশে দাঁড়িয়ে এখনও রাগে ফোঁসফোঁস করছে। বদরুল বিছানার উপরে উঠে আরাম করে পায়ের উপর পা তুলে বসে কিছুটা সময় কি যেন ভেবে খুশবুকে বলল, জানেমান, তাহলে তোমার সিদ্ধান্তই চূড়ান্ত, বিছানার উপর আর আসবো না। 100 বার বলাটা আমি পছন্দ করি না, একবার যেটা বলি সেটা করি। তোর সাথে আমি সংসার করব না। আসলে আমার মাথায় ধরে না, তোমরা মেয়ে মানুষ এত বুদ্ধিতে কাঁচা কেন? একজন পুরুষ মানুষের দুইটা বউ থাকা তো ভালো। এই ধরো আমি অসুস্থ হয়ে পড়েছি, তখন আমারে সেবা করতে একজনের কষ্ট হইব, তাই দুই বউ মিলা যদি 12 ঘন্টা 12 ঘন্টা ডিউটি কইরা আমারে সেবা যত্ন কইরা ভালো কইরা তোলো, তোমাদের আমল নামায় তো বিশাল নেকি হাসিল হইব। এত হাদিসের কথা আমি শুনতে চাচ্ছি না। সকাল হওয়ার সাথে সাথেই আমারে আমার বাপের বাড়ি দিয়ে আসবা, তারপর কোর্টে গিয়ে আমি তোর নামে মামলা করব, প্রতারণার মামলা। খুশবুর এমন উত্তেজিত হয়ে কথা বলা দেখে বদরুল কিছুটা ভয় পেয়ে গেল। সরলার জ্ঞান ফিরেছে। পাশে বসে আছে মিনারা বেগম। আস্তে আস্তে সরলা উঠে বসলো। শাশুড়িকে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। কান্না করতে করতে বলল, আম্মা, এতদিন তো ভালোই ছিলাম, সুখে সুখে সংসার করছিলাম, কিন্তু কোন পাপে আমার সুখের সংসারে দুঃখের আগুন লাগলো। মিনারা বেগম সরলাকে সান্ত্বনা দিয়ে বলল, বোমা তুমি শান্ত হও, কান্নাকাটি করো না। বদরুলকে কিভাবে শায়েস্তা করা লাগে তা আমি ভালো করেই জানি। আম্মা, জেনে আর কি হবে, বিয়ে তো করেই ফেলেছে, আমার বেডরুমটা দখল করে বাসরও করছে। ওই বাসর ঘরে আমি আগুন লাগানোর ব্যবস্থা করছি, তুমি একটু সময় অপেক্ষা করো, দেখবে কোথার পানি কোথায় গড়ায়। বদরুল তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে খুশবুর পাশে দাঁড়িয়ে ডানে বামে চতুর্দিকে তাকিয়ে খুশবুর পা জড়িয়ে ধরে বসে পড়ল। কাঁদো কাঁদো গলায় বলল, প্লিজ তুমি দয়া করো, আমি ভালোবাসা বঞ্চিত একজন স্বামী, যে স্বামী তার স্ত্রীর কাছ থেকে আদর ভালোবাসা সোহাগ কোনোদিনও পাইনি, তাই তো তোমাকে মিথ্যে কথা বলে ভালোবাসার জালে ফেলে বিয়ে করতে বাধ্য হয়েছি। আমি তোর কোনো কথাই বিশ্বাস করি না, কারণ তোর স্ত্রীকে দেখে খুব সরল মনে হয়েছে। তার নামটা যেমন সরলা, মানুষটাকেও সরল সোজা মনে হয়েছে, কিন্তু তোর মধ্যে গরল আছে। তুই বদরুল লোক সুবিধার না। ছি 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 বউ, বড় গুনাহের কাজ করেছো তুমি। বারবার স্বামীকে তুই তুই বলে বলছো। তবা করো আর আমার ভালোবাসা গ্রহণ করে বিছানার উপর উঠো। আমরা বাতি নিভিয়ে আন্ধার ঘরে বাসর রাত উদযাপন করি। বদরুল, তোর বাসর ঘরে আগুন জ্বালানো শুধু বাকি আছে। ভালোই ভালোই আমার পা ছাড়, তা না হলে তোর কপালে কিন্তু দুঃখ আছে। তুমি যতই দুঃখ দাও, যতই ব্যথা দাও, তবুও আমি তোমার পা ছাড়বো না। যত সময় পর্যন্ত তুমি বিছানায় না উঠবে তত সময় গালাগাল করলেও বেহাইয়ার মতো তোমার পা ধরে থাকবো। তুই পা ধরে বসে থাক, তোকে আর পায়ের উপরে উঠতে দিচ্ছি না। সকালটা হলেই কোর্টে গিয়ে তোকে আমি ডিভোর্স দেব। সোনামণি, জাদুমণি, এমনটা ভুলেও করো না। আমার বংশের ঐতিহ্য রক্ষা করতে দাও। আমার দাদার দাদা 4টা বিয়ে করেছে, আমার দাদার বাপ 3টে বিয়ে করেছে, আমার দাদা 2টো বিয়ে করেছে, আর তোর বাপ একটা বিয়ে করেছে, সেটাই বলবি তো? এবার অফ যা। এমন সময় কলিং বেল বেজে উঠল। দুজনেই দরজার দিকে তাকালো। বদরুল চমকে উঠে বসা থেকে দাঁড়িয়ে উঠে বলল, এত রাতে আবার কে আসলো? তুমি থাকো শোনাবো, আমি দেখে আসি কে আসলো। বলেই বদরুল রুম থেকে বেরিয়ে গেল। বদরুল মেইন দরজার সামনে এসে দরজা খুলতেই চমকে উঠে বাসার ভেতরে দৌড় দিতে চাইল। বাসার ভেতরে প্রবেশ করে পুলিশ অফিসার রেজাউল বদরুলের দিকে পিস্তল তাক করে বলল, পালানোর বৃথা চেষ্টা করবেন না, আপনি কি বদরুল? বদরুল হাত তুলে ভয়ে পেছনে ফিরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হ্যাঁ স্যার, আমি বদরুল, কিন্তু এত রাতে আপনি আমাদের বাসায় কেন এসেছেন? আপনার নামে অভিযোগ আছে, আপনি প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিবাহ করেছেন, আর যে মেয়েটাকে বিবাহ করেছেন তারও কিন্তু বিয়ের বয়স হয়নি। কি বলছেন স্যার, এসব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। আপনার মা তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে না, তাই না? কথাটি শোনা মাত্র বদরুল অবাক হয়ে জানতে চাইল, কি বলছেন আপনি? আমার মা? হ্যাঁ, আপনার মা আপনার নামে আমাদের কাছে কমপ্লেন করেছে। আর আপনি হয়তো জানেন না, প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিবাহ তার ভরণ পোষণ না দেওয়া একটি ফৌজদারি অপরাধ, আর তাই প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিবাহ করা অবৈধ বলে গণ্য হয়। এমন সময় রুম থেকে বেরিয়ে এসে খুশবু বলল, এবার বদরুল তুই বুঝতে পেরেছিস তোর আর আমার বিয়েটা অবৈধ? রেজাউল বলল, কথা সত্য। এমন সময় মিনারা বেগম ও সরলা দৌড়ে এসে পাশে দাঁড়িয়ে সরলা বলল, আম্মা, পুলিশকে আপনার জানানো ঠিক হয়নি, এখন তো পুলিশ আমার স্বামীকে ধরে নিয়ে যাবে। হ্যাঁ, আমি ধরে নিয়ে যাব, তবে আপনি যদি প্রথম স্ত্রী হিসেবে ম্যাজিস্ট্রেট আদালতে দণ্ডবিধি আইন 1860-এর 494-এর বিধান মতে মামলা করেন। না না, আমি আমার স্বামীর নামে কোনো মামলা করব না। সে যদি দ্বিতীয় বউকে নিয়ে সুখে থাকতে চায় আমি তাকে কোনো বাধা দেব না। এমন কথা শুনে খুশবু অবাক হয়ে বলল, বদরুল, আসলে তুই মানুষটা খারাপ, তোর এত সুন্দর বউটা তোকে কত ভালোবাসে, আর তুই কিনা এই ডালে ও ডালে বাসা বাঁধতে চাস? খুশবু সরলার হাত ধরে বলল, বোন, আমি আপনার সুখের ভাগ নিতে আসিনি। আমি জানতাম না বদরুল বিবাহিত, জানলে বিয়ে করতাম না। আমি দোয়া করি আপনারা সুখী হন। আমি চলে যাচ্ছি, আগামীকালকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। রেজাউল বলল, তাহলে আর আমাকে কষ্ট করতে হলো না। আপনারা ভালো থাকলে, দেশের আইন মেনে চললে আপনারাও ভালো থাকতে পারেন, আমরাও ভালো থাকতে পারি। প্রিয় ভিউয়ার্স, কথা কিন্তু সত্য, আমরাই ভুল পথে পা বাড়াচ্ছি, ভুল করে জেলের ঘানি টানছি। আমরা যদি আইন মেনে চলতাম তাহলে বেআইনি কোনো কারবারের সাথে জড়িত হতাম না, পুলিশের জেলখানা আদালত পাড়ার দ্বারস্থ হতাম না। আসুন নিজেরাও আইন মানি, অন্যকেও আইন মানতে পরামর্শ দেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।